ক্লাস থ্রিতে পড়ি আর টিচার আমাকে যোগ আর বিয়োগ শেখাচ্ছে। তো যোগটা তো খুব ভালো করে আমি পারছি, বাট আমার সব থেকে বড় প্রবলেম ছিল ক্লাস থ্রিতে বা ফোরে, আমি ঠিক মনে করতে পারছি না, আমি না বিয়োগটা ঠিক করে পারতাম না। এবং সত্যি কথা বলতে আমার এখনো পর্যন্ত বিয়োগ মানে বড় বড় সংখ্যার বিয়োগ করতে খুব সমস্যা হয়। তো তখন ওই ছোট্ট অয়ন চক্রবর্তীর কাছে লাইফের সব থেকে বড় প্রবলেম ছিল যে সে বিয়োগগুলো কী করে করবে। তো একদিন এরমভাবে বিয়োগ নিয়ে আমি স্ট্রাগল করছি এবং মা এসে বললো যে তোর বিয়োগে তো প্রবলেম হয় কেন রে? আমি বললাম যে মা দেখো না বিয়োগটা আমি পারি না, জানো তো বিয়োগটা খুব সমস্যা আমার হয়, কী করে এটা প্রবলেম সলভ করে বলো তো। আমি একটা কথা বলে দিই যে আমার মা কিন্তু কোনো mathematics নিয়ে পড়া মানুষ নন, উনি কিন্তু আর্টস নিয়ে পড়েছেন। বাট আমার মা বলে যে তুই তো দুটো নাম্বারের বিয়োগ করছিস, তো উপরে একটা নাম্বার নিচে একটা নাম্বার, তুই বিয়োগ করার পরে যে অ্যান্সারটা আসছে সেই অ্যান্সারটার সাথে তুই লাস্ট নাম্বারটা যোগ করে দে, যদি প্রথম নাম্বারটা চলে আসে তার মানে তোর বিয়োগটা ঠিক আছে, আর যদি না আসে তার মানে তোর বিয়োগটা ভুল আছে, দেখবে চেক করে দেখ যে তুই কোন জায়গাটা ভুল করেছিস। এটা ছিল আমার কাছে mathematics এর প্রতি প্রথম ভালোবাসা বা প্রথম ভালো লাগা। এবং mathematics আমাকে প্রথমবার নিজের লাইফে সব থেকে বড় চমকটা দিয়েছিল। বললাম মা তাই এভাবে করা যায়? বলে হ্যাঁ দেখ না, কুড়ি থেকে তুই পাঁচ বিয়োগ করলে পনেরো আসে, দেখ পনেরো আর পাঁচকে যোগ করলে কুড়ি আসে, তার মানে কুড়ি থেকে পাঁচ বিয়োগ করে যে পনেরো তোর আসছে ওটা একদম তুই ঠিক করেছিস। এবং সত্যি কথা বলতে এখন আমি গ্র্যাজুয়েশন লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, মাস্টার্স পড়াই, ইলেভেন টুয়েলভ তো অনেক বছর আগে পড়াতাম, সেটা পরের কথা। আমি এখনো পর্যন্ত বড় বড় সংখ্যার বিয়োগের ক্ষেত্রে এই মায়ের শেখানো টেকনিকটা ইউজ করি। তো এই কাহিনীটা আমি বললাম কেন? এই কারণেই বললাম, আমি দেখি এখনকার দিনে যে অনেক স্টুডেন্ট আছে যাদের mathematics এ মারাত্মক ভয়, এবং ভয়ের থেকেও বড় কথা তাদের ইন্টারেস্টটা নেই। আমি তাদের জন্য একটা জিনিসই বলতে চাই যে mathematics এ ইন্টারেস্ট যে সবসময় একটা mathematics টিচারই দেবে এরকম না, কিন্তু তুমি লাইফে যে কোনো মানুষের কাছ থেকে, সে যদি বড় ম্যাথামেটিশিয়ান বা mathematics লাভার নাও হয়, তার থেকেও তুমি mathematics এ ইন্টারেস্ট পেতে পারো। আমার জন্য আমার লাইফে সেটা আমার মা। এবং তুমি জাস্ট একটা টিচার দূরে তোমার mathematics এ ইন্টারেস্ট আসার থেকে। তো যাদের যাদের এখনো পর্যন্ত mathematics ইন্টারেস্ট আসেনি, চিন্তা করিস না, because আমি জানি যে প্রত্যেকটা স্টুডেন্টের লাইফে এমন একটা mathematics টিচার আসে যেটা লাইফ পাল্টে দেয়, সেই আলটিমেটলি mathematics এর প্রতি ইন্টারেস্টটা নিয়ে আসে। আর এখন নতুন জেনারেশনে এবং এই জেনারেশনের ঠিক আগের জেনারেশনেও অনেকে জেন জি বলে, অনেকে জেন আলফা বলে, এই জেনারেশনে আমি স্টুডেন্টদের মধ্যে দেখছি তারা নিজের বাবা মাকে, সবাই আমি বলবো না, একটু অবজ্ঞার চোখে দেখে। মা যখন কিছু তাকে অ্যাডভাইস করার জন্য বলে যে তুই এটা কর, এটা করবি না কিন্তু, তখন বলে যে তুমি কি করেছো নিজের লাইফে যে তুমি আমাকে জ্ঞান দিতে আসছো। তো আমার মা আমার জন্য কি করেছে আমি সেটা বলছি। যখন লাইফের সব থেকে বাজে স্টেজে ছিলাম সেখান থেকে তুলে সবার প্রথমে নিয়ে এসছে। যখন লাইফে বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত যখন আমি ডিসিশন নিতে ভয় পাই, তখন আমি মার কাছে যাই যে মা আমি কী করবো একটু বলো। তো বেশি কিছু করেনি, জাস্ট আমার লাইফটাকে পাল্টে দিয়েছে।